অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের আজকে একজন শিশু এসেছে তনয়া মহাপাত্র, ওর মাকে আমরা কিভাবে চিনব অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশু কি না, সেইটা আজকে ওর মাকে জিজ্ঞাসা করছি। আপনার শিশু কি তার বয়সের অন্যান্য শিশুদের মতো কথা বলে?
হ্যাঁ।
হ্যাঁ হলে শূন্য স্কোর। আপনার শিশু কি আমি তুমি সের মধ্যে তফাৎ করতে অসুবিধা হয়?
না, না।
আপনি যদি আপনার শিশুকে কোনো নির্দিষ্ট দিকে তাকাতে বলেন, যেমন চাঁদের দিকে, খেলনার দিকে, বাচ্চা তাকায়?
হ্যাঁ।
আপনার শিশু কি যোগাযোগের জন্য সহজ অঙ্গভঙ্গি ব্যবহার করতে পারে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার শিশু কি আগে কথা বলতো, এখন সাড়া দিত, যা এখন ক্রমে কমে গেছে?
না, না।
খাওয়ানোর সময়, তার সাথে কথা বলার সময় আপনার শিশু কি আপনার চোখের দিকে তাকায়?
<chuckles> ওটা যখন ও তাকায়, তাকায়নি।
হ্যাঁ, আচ্ছা, তাকায়।
বাচ্চা তো হুম, তাকায় বেশিরভাগটাই।
আপনার শিশু কি আপনাকে দেখানোর জন্য খেলনা বা অন্যান্য জিনিস নিয়ে আসে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার শিশু কি তার নাম ধরে ডাকলে অধিকাংশ সময় সাড়া দেয়?
হ্যাঁ।
আপনার শিশু কি আশে আশেপাশের ঘটনায় বা চারপাশে কি ঘটছে সে সম্পর্কে আগ্রহী হয়?
না, না।
তার বয়স এখন কম।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। আপনার শিশু কি অন্য শিশুদের সাথে মেলামেশা করতে চায়?
হ্যাঁ।
আপনার শিশু কি কল্পনা করতে কল্পনা করে খেলতে পারে?
হ্যাঁ।
আপনার শিশু কি অনুকরণ করতে পারে?
হ্যাঁ।
আপনার শিশু কি ইঙ্গিত মানে আঙুল ধর?
ইশারা, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। আপনার শিশু কি ঘুরন্ত বস্তু অনেক সময় ধরে ফেলতে থাকে বা বস্তু অনেকক্ষণ ধরে ঘোরাতে পছন্দ করে?
হ্যাঁ, না, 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 না।
আপনার শিশু কি উত্তেজিত হয়?
না।
মানে উত্তেজিত হাত নাড়ায়, দোলে যে?
হ্যাঁ, ওটা ওইটা করে কিন্তু। ওই যে উত্তেজিতভাবে ধরো একটু গান-টান চালিয়ে দিলে যেভাবে হয় আরকি।
না, সেটা আলাদা, সেটা আলাদা, সেটা আলাদা, এটা এমনি।
আচ্ছা, আচ্ছা। আর এটা আলাদা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মানে কোনো জিনিস ধরো মানে মন মানে কি অন্যদিকে চলে গেছে, মানে সে যে নাড়াচ্ছে নাচতেছে সে বুঝতে পারেনি।
না, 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 ওটা না।
আপনার শিশু কি তার বয়সী অন্য শিশুদের তুলনায় চোখের কোণ দিয়ে বেশি তাকায়? না, যেটা যেটা এ বলে আর কি এক।
না, না। হ্যাঁ, সে না, না।
হ্যাঁ হ্যাঁ। আপনার শিশুকে বিভিন্ন উদ্দীপকে অত্যধিক বা অত্যন্ত কম প্রতিক্রিয়া প্রকাশ করে?
না, না।
আপনার শিশু কি অন্য কোনো স্বাভাবিক আচরণ দেখায়?
না।
আপনার শিশু কি কিছু সাধারণ নির্দেশ অনুসরণ করতে পারে?
না, সেভাবে
আপনার সন্তান কি অভ্যস্ত পরিবেশ বস্তু পরিবর্তনে অসুবিধা বোধ করে?
না।
না। ঠিক আছে, তাহলে এই।
অনেক ছোট।